আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের তালিকায় যারা আছেন তাদের বেশিরভাগেরই একটা গোপন স্বপ্ন থাকে। সেই স্বপ্নটা হলো একটা ব্যাংকের মালিক হওয়া। কিন্তু কেন? আপনি যদি মনে করেন যে bank মানে শুধু টাকা রাখার জায়গা, তাহলে আজকের এই ভিডিওর শেষে আপনার চিন্তাভাবনা পুরোপুরি বদলে যাবে। আসলে bank হলো এমন একটা ব্যবসা যা আক্ষরিক অর্থেই টাকা দিয়ে টাকা তৈরি করে। এবং যে রহস্যটা আমি আজ আপনার সামনে খুলে ধরতে যাচ্ছি, সেটা জানার পর আপনিও হয়তো ভাববেন, কেন আপনি এতদিন এই সত্যটা জানতেন না। চলুন শুরু করা যাক একটা সাধারণ প্রশ্ন দিয়ে। আপনি যখন আপনার কষ্টার্জিত 1 লাখ টাকা ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে জমা রাখেন, তখন bank আপনাকে কত সুদ দেয়? হয়তো 3 থেকে 4%। কিন্তু সেই একই bank যখন আপনার জমা করা টাকা অন্য কাউকে লোন দেয়, তখন তারা চার্জ করে 10 থেকে 15%, এমনকি কখনো কখনো তারও বেশি। এখন একটু ভাবুন, এই যে 6 থেকে 12% পার্থক্য, এটা কার পকেটে যাচ্ছে? bank মালিকদের পকেটে। এবং এটা শুধু শুরু। আরও মজার ব্যাপার হলো, bank কিন্তু আপনার জমা করা সম্পূর্ণ টাকাটাও লোন দিতে পারে না। রেগুলেশন অনুযায়ী তাদের একটা নির্দিষ্ট অংশ রিজার্ভ হিসেবে রাখতে হয়, ধরুন 10%। তার মানে আপনার 1 লাখ টাকার মধ্যে মাত্র 10,000 টাকা রিজার্ভে রেখে বাকি 90,000 টাকা তারা ব্যবসায় খাটাতে পারে। কিন্তু আসল জাদুটা এখানেই শেষ নয়। আসল জাদু লুকিয়ে আছে আরও গভীরে, এবং সেই জাদুর নাম, এক সেকেন্ড, সেটা আমি এখনই বলবো না। আগে আপনাকে বুঝতে হবে banking সিস্টেমের আসল ক্ষমতা কোথায়। আচ্ছা, একটা প্রশ্ন করি। আপনি কি জানেন যে ব্যাংকগুলো এমন একটা সিস্টেমে কাজ করে যেখানে তারা আসলে টাকা তৈরি করতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, টাকা তৈরি করতে পারে। কিভাবে, সেটা আমি একটু পরেই ব্যাখ্যা করছি। কিন্তু তার আগে আপনাকে বুঝতে হবে কেন বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান বিনিয়োগকারীরা banking সেক্টরে এত আগ্রহী। ওয়ারেন বাফেট বিশ্বের অন্যতম সফল বিনিয়োগকারী। তার পোর্টফোলিওর একটা বিশাল অংশ bank এবং ফিনান্সিয়াল কোম্পানিতে রেখেছেন। কেন? কারণ তিনি জানেন যে banking হলো এমন একটা ব্যবসা যা মন্দার সময়েও টিকে থাকে, যুদ্ধের সময়েও চলে, এবং সবচেয়ে বড় কথা, এটা এমন একটা ব্যবসা যেখানে আপনি অন্য মানুষের টাকা দিয়ে নিজের সম্পদ বাড়াতে পারেন। এখন আসি সেই জাদুর কথায় যেটা আমি আগে বলছিলাম। এই জাদুর নাম হলো ফ্র্যাকশনাল রিজার্ভ banking. শুনতে কঠিন লাগছে? চিন্তা নেই, আমি সহজ করে বলছি। ধরুন আপনি একটা ব্যাংকে 1 লাখ টাকা জমা দিলেন। bank সেই 1 লাখ টাকার 10,000 রিজার্ভে রাখল এবং 90,000 করিমকে লোন দিল। এখন করিম সেই 90,000 টাকা দিয়ে একটা দোকান থেকে জিনিস কিনল। দোকানদার সেই 90,000 টাকা আবার ব্যাংকে জমা দিল।
এখন bank কি করবে? তারা এই 90,000 টাকার 10% অর্থাৎ 9,000 টাকা রিজার্ভে রাখবে এবং বাকি 81,000 টাকা আবার লোন দেবে। এভাবে চক্রটা চলতে থাকবে। দেখুন কি হলো, আপনার প্রাথমিক 1 লাখ টাকা থেকে সিস্টেমে এখন প্রায় 10 লাখ টাকার সৃষ্টি হয়ে গেল। এটাই হলো টাকা সৃষ্টির জাদু। এবং এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বেশি লাভবান কে? bank মালিকরা। কিন্তু এখানেই শেষ নয়, এখন আসছে আসল মজার অংশ।
Bank শুধু টাকা দিয়ে টাকা তৈরি করে না, তারা ক্ষমতাও তৈরি করে। এবং এই ক্ষমতা এতটাই বিশাল যে কখনো কখনো সরকারকেও মাথা নত করতে হয়। একটু ইতিহাসে যাই। 1800 এবং 1900 শতকে আমেরিকায় যারা bank নিয়ন্ত্রণ করত, তারাই আসলে দেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করত। জেপি মর্গান, রকফেলার, এই নামগুলো শুধু ব্যবসায়ী ছিলেন না, তারা ছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দু। এমনকি একবার তো জেপি মর্গান নিজের টাকা দিয়ে আমেরিকান সরকারকে দেউলিয়া হওয়া থেকে বাঁচিয়েছিলেন। ভাবুন তো, একজন ব্যক্তি এতটা ক্ষমতাশালী যে পুরো দেশের অর্থনীতি তার হাতের মুঠোয়। এবং সেই ক্ষমতা এসেছিল কোথা থেকে? banking system থেকে। এখন প্রশ্ন হলো, আজকের যুগে কি এই ক্ষমতা এখনও আছে? উত্তর হলো হ্যাঁ, তবে এখন এটা আরও সূক্ষ্ম, আরও জটিল। আধুনিক ব্যাংকগুলো শুধু সাধারণ মানুষকে লোন দেয় না, তারা কর্পোরেশনকে লোন দেয়, সরকারকে লোন দেয়, এমনকি অন্য দেশকেও লোন দেয়। এবং যখন আপনি কাউকে লোন দেন, তখন আপনি তার উপর একটা ক্ষমতা পেয়ে যান, কারণ ঋণগ্রহীতাকে আপনার শর্ত মানতেই হবে। একটা উদাহরণ দিই। ধরুন একটা দেশ আইএমএফ বা ওয়ার্ল্ড bank থেকে লোন নেয়। তখন সেই দেশকে নির্দিষ্ট অর্থনৈতিক সংস্কার করতে হয়, নির্দিষ্ট নীতি অনুসরণ করতে হয়। কে নিয়ন্ত্রণ করছে? যে লোন দিচ্ছে। এবং এই আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর পেছনে কারা? বড় বড় bank এবং তাদের মালিকরা। এখন একটু হাসির ব্যাপার বলি। আমরা সবাই ভাবি যে আমরা ব্যাংকের কাস্টমার, কিন্তু আসলে ব্যাংকের দৃষ্টিতে আমরা হলাম প্রোডাক্ট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমরাই প্রোডাক্ট। কারণ bank আমাদের ডিপোজিট ব্যবহার করে ব্যবসা করে, আমাদের ডেটা বিক্রি করে এবং আমাদের উপর নির্ভরশীল থেকে মুনাফা করে। কিন্তু bank মালিকরা শুধু টাকা এবং ক্ষমতা চান না, তারা আরও কিছু চান, সেটা হলো স্থিতিশীলতা এবং নিরাপত্তা। এবং এখানেই আসছে তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ। banking হলো এমন একটা ব্যবসা যা কখনো পুরোপুরি শেষ হবে না। যতদিন মানুষ টাকা লেনদেন করবে, সঞ্চয় করবে, লোন নেবে, ততদিন ব্যাংকের প্রয়োজন থাকবে। এটা হলো একটা চিরস্থায়ী ব্যবসা। টেকনোলজি কোম্পানিগুলো দেখুন, আজ যে কোম্পানি শীর্ষে, 10 বছর পর হয়তো তার অস্তিত্বই থাকবে না। নতুন প্রযুক্তি আসবে, পুরনো প্রযুক্তি বাতিল হয়ে যাবে, কিন্তু bank থাকবেই। ফর্ম বদলাতে পারে, ডিজিটাল হতে পারে, কিন্তু কাজ একই থাকবে। এবং এখানেই আসে সবচেয়ে বড় রহস্য, যেটা আমি এতক্ষণ ধরে বলার জন্য অপেক্ষা করছিলাম।
ধনীরা ব্যাংকের মালিক হতে চায়, কারণ bank হলো একমাত্র ব্যবসা যেখানে আপনি সরকারের সাথে পার্টনারশিপে কাজ করেন। একটু গভীরে যাই। যখন একটা bank সংকটে পড়ে, তখন কি হয়? সরকার এসে সেই ব্যাংককে বাঁচায়। কেন? কারণ একটা bank পড়ে গেলে পুরো অর্থনীতি ধসে পড়া ঝুঁকি থাকে। এটাকে বলা হয় টু বিগ টু ফেল। 2008 সালের আর্থিক সংকট মনে আছে? বড় বড় bank প্রায় দেউলিয়া হয়ে যাচ্ছিল। তখন কি হয়েছিল? আমেরিকান সরকার ট্রিলিয়ন ডলার দিয়ে সেই ব্যাংকগুলোকে বাঁচিয়েছিল, কারণ তারা জানত যে এই ব্যাংকগুলো পড়ে গেলে পুরো পৃথিবীর অর্থনীতি ধসে পড়বে।
এখন ভাবুন, আর কোন ব্যবসা আছে যেখানে সরকার আপনার গ্যারেন্টার? আপনার রেস্টুরেন্ট ব্যর্থ হলে কি সরকার এসে বাঁচাবে? আপনার কাপড়ের দোকান বন্ধ হয়ে গেলে কি সরকার টাকা দেবে? না। কিন্তু bank পেয়ে যায় সেই সুবিধা। এটাই হলো আলটিমেট সিকিউরিটি। আপনি একটা এমন ব্যবসা করছেন যেখানে সরকার নিজেই আপনার ব্যাকআপ। এবং এখানেই শেষ নয়, ব্যাংকের মালিকরা আরেকটা জিনিস পান যেটা অমূল্য, সেটা হলো তথ্য। একটা bank জানে কে কত টাকা আয় করছে, কে কোথায় খরচ করছে, কোন ব্যবসা লাভজনক, কোন সেক্টরে সমস্যা আছে। এই ডেটা হলো আধুনিক যুগের সবচেয়ে মূল্যবান সম্পদ এবং ব্যাংকের কাছে এই ডেটার একটা বিশাল ভাণ্ডার থাকে। এই ডেটা ব্যবহার করে bank মালিকরা শুধু banking সেক্টরেই নয়, অন্যান্য সেক্টরেও বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারেন। তারা আগে থেকেই জানেন কোন ইন্ডাস্ট্রি উঠছে, কোনটা পড়ছে। কল্পনা করুন, আপনার হাতে এমন একটা ক্রিস্টাল বল আছে যেটা বাজারের ভবিষ্যৎ দেখাতে পারে। bank ডেটা হলো অনেকটা সেরকমই। এখন আসি একটা ভয়ঙ্কর সত্যে। ডিজিটাল যুগে ব্যাংকের ক্ষমতা আরও বেড়ে যাচ্ছে। কেন? কারণ এখন ব্যাংকগুলো শুধু টাকা লেনদেনই করছে না, তারা আমাদের পুরো আর্থিক জীবন নিয়ন্ত্রণ করছে। আপনার মোবাইল banking অ্যাপ দেখুন, আপনি কখন কোথায় টাকা খরচ করছেন, কি কিনছেন, কার সাথে লেনদেন করছেন, সব কিছুই ট্র্যাক হচ্ছে। এবং এই তথ্য দিয়ে bank আপনাকে আরও ভালোভাবে চিনতে পারছে, আপনার আচরণ বুঝতে পারছে এবং সেই অনুযায়ী আপনাকে টার্গেট করতে পারছে। ভবিষ্যতে যখন সম্পূর্ণ ডিজিটাল কারেন্সি আসবে, তখন ব্যাংকের এই ক্ষমতা আরও বাড়বে, কারণ তখন নগদ টাকার কোনো অস্তিত্ব থাকবে না। সব কিছু হবে ডিজিটাল, সব কিছু হবে ট্র্যাকেবল। এবং কে নিয়ন্ত্রণ করবে এই পুরো সিস্টেম? bank. এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সব জেনেও কি আমরা কিছু করতে পারি? উত্তর হল হ্যাঁ, তবে সেটা নির্ভর করছে আপনি কিভাবে এই সিস্টেমকে বুঝছেন। প্রথমত, আপনি নিজে একটা ব্যাংকের মালিক হতে পারবেন না, কিন্তু আপনি ব্যাংকের শেয়ার হোল্ডার হতে পারেন। অনেক bank স্টক মার্কেটে লিস্টেড, আপনি সেখানে বিনিয়োগ করে ব্যাংকের মুনাফার একটা অংশ পেতে পারেন।
দ্বিতীয়ত, আপনি বুঝতে পারবেন কিভাবে banking সিস্টেম কাজ করে এবং সেই অনুযায়ী আপনার আর্থিক সিদ্ধান্ত নিতে পারবেন। যেমন, আপনি জানেন যে bank আপনার টাকা দিয়ে ব্যবসা করছে এবং আপনাকে সামান্য সুদ দিচ্ছে। তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে সব টাকা ব্যাংকে না রেখে কিছু অংশ অন্য জায়গায় বিনিয়োগ করবেন যেখানে রিটার্ন বেশি। তৃতীয়ত, আপনি নিজে একজন শিক্ষিত ভোক্তা হতে পারেন। bank কি কি চার্জ করছে, কোন প্রোডাক্ট আসলেই আপনার জন্য লাভজনক, কোনটা না, এগুলো বুঝে সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই সিস্টেম সম্পর্কে সচেতনতা। আপনি জানেন যে কিভাবে bank টাকা তৈরি করে, কিভাবে তারা ক্ষমতা অর্জন করে, কিভাবে তারা সিস্টেম নিয়ন্ত্রণ করে। এই জ্ঞান আপনাকে ক্ষমতা দেয়।
এখন চিন্তা করুন, যদি আরও বেশি মানুষ এই সিস্টেম বুঝত, তাহলে কি হতো? তাহলে হয়তো আরও স্বচ্ছতা আসত, আরও ন্যায্যতা আসত। কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষ এই বিষয়গুলো জানে না বা জানতে চায় না। এবং এখানেই ধনীরা এগিয়ে থাকে। তারা সিস্টেম বোঝে, সিস্টেম ব্যবহার করে এবং সিস্টেম থেকে লাভবান হয়। এখন আসি শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে। ব্যাংক মালিক হওয়া মানে শুধু টাকা কামানো নয়, এটা হলো একটা লিগাসি তৈরি করা। যখন একজন ব্যক্তি একটা ব্যাংক প্রতিষ্ঠা করেন বা কিনে নেন, তখন তিনি শুধু নিজের জন্য সম্পদ তৈরি করছেন না, তিনি পরবর্তী প্রজন্মের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন। রথসচাইল্ড পরিবার, মর্গান পরিবার, এই নামগুলো আজও banking সেক্টরে প্রভাবশালী, কারণ তারা শতাব্দী আগে এই লিগাসি তৈরি করে গিয়েছেন। একটা ব্যাংক হলো এমন একটা প্রতিষ্ঠান যা প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকতে পারে, বেড়ে উঠতে পারে এবং ক্ষমতাশালী হতে পারে। এবং সবশেষে ব্যাংক মালিক হওয়া মানে অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। আপনি সিদ্ধান্ত নিতে পারেন কোন ব্যবসাকে সাহায্য করবেন, কোন প্রজেক্টকে ফান্ড করবেন, কোন উদ্যোক্তাকে স্বপ্নপূরণের সুযোগ দেবেন। এই ক্ষমতা অপরিসীম। তাই ধনীরা ব্যাংকের মালিক হতে চায়, কারণ এটা শুধু একটা ব্যবসা নয়, এটা একটা সাম্রাজ্য। এটা শুধু টাকা নয়, এটা ক্ষমতা। এটা শুধু বর্তমান নয়, এটা ভবিষ্যৎ। এবং এখন প্রশ্ন হল, আপনি কি এই সিস্টেমের একজন সাধারণ ব্যবহারকারী হয়ে থাকবেন, নাকি এই সিস্টেম বুঝে নিজের সুবিধার জন্য ব্যবহার করবেন? সিদ্ধান্ত আপনার। কিন্তু একটা কথা মনে রাখবেন, জ্ঞানই শক্তি। আর এই ভিডিও থেকে যদি আপনি একটু হলেও ভ্যালু পান, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ওটা ক্লিক করুন, ওখানে দেখুন, আমি আপনার সঙ্গে ওখানেই কথা বলছি।